রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তেসরা ডিসেম্বর সন্ধ্যায় নয়াদিল্লিতে অবতরণ করছেন। ভারত রাশিয়া তেইশতম বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দিতে তিনি ভারতে গেছেন। দুই দেশের সরকার প্রধানের আলোচনায় প্রতিরক্ষা ও সামরিক সহযোগিতা নিয়ে আলোচনা হতে পারে। এর মধ্যে ভারতকে রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং সম্ভাব্য এস ইউ ফিফটি সেভেন যুদ্ধবিমান সরবরাহ এবং রাশিয়ার তেলের ওপর মার্কিন নিষেধাজ্ঞার মধ্যে জ্বালানি সুরক্ষার মতো বিষয়গুলো গুরুত্ব পেতে পারে। বিশ্বের অন্যতম সুরক্ষিত নেতা হিসেবে পুতিন রাশিয়ার রাষ্ট্রীয় ক্ষমতার দুটি প্রতীক ছাড়া খুব কমই ভ্রমণ করেন। একটি হচ্ছে তার বর্মসজ্জিত লিমুজিন অরা সেনাট এবং অন্যটি হচ্ছে তার জন্য বিশেষভাবে তৈরি প্রেসিডেন্টের উড়োজাহাজ Ilyushin I L ninety six three hundred P U. এটি আবার ফ্লাইং ক্রেমলিন বা উড়ন্ত ক্রেমলিন নামে পরিচিত। এই উড়োজাহাজে চড়ে তিনি ভারতে সফরে এসেছেন। ভ্লাদিমির পুতিনের উড়োজাহাজটি হল Ilyushin I L ninety six three হান্ড্রেডের একটি বিশেষ পরিবর্তিত সংস্করণ। এটির দৈর্ঘ্য পঞ্চান্ন দশমিক পঁয়ত্রিশ মিটার এবং ডানা বা উইং স্প্যান ষাট দশমিক বারো মিটার। এটি চারটি Aviadvigatel P S ninety eight turbofan ইঞ্জিনের মাধ্যমে চালিত। জ্বালানি না ভরে এই উড়োজাহাজ প্রায় এগারো হাজার কিলোমিটার টানা উঠতে পারে, যা এটিকে দীর্ঘ আন্তর্জাতিক রুট উড্ডয়নের সক্ষমতা দেয়। এই উড়োজাহাজে এনক্রিপ্টেড যোগাযোগ ব্যবস্থা রয়েছে, যা সারা বিশ্বের সামরিক গোয়েন্দা ও সরকারি নেটওয়ার্কগুলোর সঙ্গে সুরক্ষিত যোগাযোগ স্থাপন করতে সক্ষম। উড়োজাহাজটি নিরবচ্ছিন্ন যোগাযোগ বজায় রাখতে সুরক্ষিত স্যাটেলাইট লিঙ্ক এবং সুরক্ষিত রেডিও ও ডেটা চ্যানেল ব্যবহার করে থাকে। এর ককপিটে ছটি মাল্টিফাংশন এলসিডি ডিসপ্লে রয়েছে। উন্নত হ্যান্ডেলিং ও নিরাপদ ফ্লাইট পরিচালনার জন্য জেটটিতে ফ্লাই বাই ওয়্যার নিয়ন্ত্রণ ব্যবস্থা ব্যবহার করা হয়েছে। উড়োজাহাজটিতে ইলেকট্রনিক কাউন্টার মেজার বা র্যাডার জ্যামিং প্রযুক্তি সহ উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের হুমকি মোকাবেলার জন্য, যেমন ক্ষেপণাস্ত্রকে বিভ্রান্ত করার কৌশল এবং ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থার মাধ্যমে এই উড়োজাহাজ সুরক্ষিত। জানা যায়, I L ninety six three hundred P U জরুরি কমান্ড ফাংশনকে সহায়তা করতে পারে। এখান থেকে প্রেসিডেন্ট আকাশ থেকে সামরিক আদেশ জারি করার সুযোগ পান। ধারণা করা হয়, এই উড়োজাহাজে একটি পারমাণবিক কমান্ড ইন্টারফেস অন্তর্ভুক্ত করা হয়েছে। শুধু চরম পরিস্থিতিতে ব্যবহারের জন্য এটি তৈরি করা হয়েছে। I L ninety six three hundred P U ভেতরে চলমান ক্রেমলিন বাসভবন হিসেবে কাজ করার জন্য তৈরি করা হয়েছে। প্রতিবেদন ও সরকারি তথ্য অনুসারে এটিকে সরকারি উড়োজাহাজের চেয়ে আকাশে একটি বিলাসবহুল প্রাসাদ হিসেবে বর্ণনা করা হয়। বিমানটির ভেতরে সুযোগ সুবিধার মধ্যে রয়েছে শয়নকক্ষ সহ প্রেসিডেন্টের ব্যক্তিগত স্যুট, বোর্ডরুমে বসার ব্যবস্থা সহ বড় কনফারেন্স রুম, প্রেসিডেন্টের ব্যক্তিগত অফিস ও কাজের জায়গা, কর্মকর্তা বা গণ্যমান্য ব্যক্তিদের জন্য গেস্ট লাউঞ্জ, বিলাসবহুল বাথরুম যাতে গোসলেরও ব্যবস্থা রয়েছে বলে জানা যায়। এছাড়া রান্নাঘর ও খাবারের জন্য নির্দিষ্ট এলাকা, চিকিৎসা সুবিধা বা চিকিৎসা কক্ষ, দীর্ঘ ফ্লাইটে ব্যায়ামের জন্য ফিটনেস বা জিম স্পেস ইত্যাদি।
উড়োজাহাজের অভ্যন্তরীণ সাজসজ্জাও বেশ চোখে পড়ার মতো, যেমন এতে রয়েছে সোনার প্লেট বসানো ফিটিংস, দামি কাঠের কাজ, নিউ ক্লাসিক্যাল আসবাব, ট্যাপেস্ট্রি ও শিল্পকর্ম, প্রিমিয়াম চামড়া ও গৃহসজ্জার সামগ্রী। অন্যান্য অনেক বিশ্বনেতা বোয়িং বা এয়ারবাসের জেট ব্যবহার করলেও পুতিনের উড়োজাহাজটি পুরোপুরি রাশিয়ার তৈরি। News desk, Dutial.